সমস্ত হাসপাতালের সঙ্গে সঙ্গে মধ্যমগ্রামের বেসরকারি হাসপাতাল রাজ্য সরকারের স্বাস্থ্য প্রকল্পের স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমেই চিকিৎসা পাবে। রবিবার মধ্যমগ্রামের মাদার নার্সিংহোমের ক্যাথল্যাব উদ্বোধনে এসে একথা বলেন রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ। জনসংখ্যার হারে যেভাবে রোগীর সংখ্যা বাড়ছে, রাজ্যে সরকারি হাসপাতালের পাশাপাশি বেসরকারি হাসপাতালেরও প্রয়োজন। রোগীর চাপ সামাল দিতে তারা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছেন। হাসপাতালের পরিষেবা শুধু নয়, হাসপাতালের কর্মী, চিকিৎসক ও কর্তৃপক্ষের ব্যবহারও ভালো হতে হবে। চিকিৎসার ক্ষেত্রে রোগীর যেমন কোনো দেশ, জাত, ধর্ম হয় না, ঠিক তেমনই পশ্চিমবঙ্গ যেহেতু অঙ্গরাজ্য ভারতেরই, তাই কেন্দ্রীয় সরকার বাংলাদেশ প্রসঙ্গে যে সিদ্ধান্ত নেবে পশ্চিমবঙ্গ তার পাশে থাকবে। আধুনিক চিকিৎসা পেতে চিকিৎসকদের আরও যত্নশীল হতে হবে। একসময় মধ্যমগ্রামের মানুষকে অসুস্থ হতে হলে বারাসাত কিংবা কলকাতায় ছুটতে হতো, এখন আর অন্য কোথাও যেতে হচ্ছে না। মধ্যমগ্রামের মানুষ সমস্ত উন্নত চিকিৎসা পাচ্ছেন মধ্যমগ্রামে বসে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মধ্যমগ্রাম পৌরসভার পৌরপ্রধান নিমাই ঘোষ, নিউ ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান প্রদীপ সাহা, মাদার নার্সিংহোমের এমডি ডাক্তার সাপুই সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। ব্যুরো রিপোর্ট, শাসন বাংলা টিভি।
দেখুন, সরকার নিজেরা যে ভূমিকা পালন করে এবং সাথে সাথে প্রাইভেট যে সমস্ত যারা আছেন তারাও সেই ভূমিকাটা পালন করছে। এবং সেক্ষেত্রে যেটা ব্যাপার হচ্ছে যে আমাদের যেটা বক্তব্য, আমরা বলেছি যে মুখ্যমন্ত্রী যে মমতা বন্দ্যোপাধ্যায় স্কিমটা করেছেন স্বাস্থ্যসাথী, আর সুমনবাবুকে বলবার কিছু নেই, কারণ উনি আমাদেরই সতীর্থ। খুব স্বাভাবিকভাবে এই হাসপাতালেও সেই ব্যবস্থা আছে। এবং এই যে নতুন আধুনিক যন্ত্র যেটা বসলো ক্যাথল্যাব, এর মধ্যে দিয়ে নিউরো কার্ডিয়াক অনেক কিছু আমরা দেখলাম যে অনেক কিছু আছে, সেইগুলোর সুযোগও কিন্তু স্বাস্থ্যসাথীতে পাবেন, এটা উনি আমাদের বললেন। তা আমার মনে হয় যে আমাদের এতদ অঞ্চলে মানুষের আরও বেশি সুবিধা হবে, কারণ উপাসে নারায়ণীর পরে আমি জানি না ভিভা সিটিতে আছে কিনা, এরপরে এইখানে আমরা দেখছি, কিন্তু আমি বেশি ইন্টারেস্টেড যেহেতু আমাদের কাছাকাছি হচ্ছে এটা। আর কিছু রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সেদিনকে যেটা বলেছেন যে এই বিষয়টা সম্পূর্ণ সেন্ট্রাল গভর্নমেন্ট সাবজেক্ট, অর্থাৎ আমরা কেন্দ্রীয় সরকার যা করবেন রাজ্যের সরকারও তার সাথে থাকবে, আলাদা করে আমার কোনো বক্তব্য নেই।